Rg kar কাণ্ডের মাঝেই ঐতিহাসিক জয় পেল তৃণমূল কংগ্রেস। পূর্ব মেদিনীপুর জেলার পাঁচরোল সমবায় কৃষির উন্নয়ন সমিতিতে মোট 12টি আসন রয়েছে। বুধবার বিকেলে পাঁচরোলে ফল প্রকাশ ঘোষণার পরই কার্যত ধরাশায়ী বিরোধী দলগুলি। 12টি আসন ঘাসফুলের দখলে। আরজিকর কাণ্ডের পরে রাজ্য সরকারের বিরুদ্ধে সর্বত্র সমালোচনার ঝড় উঠেছে। বিরোধীরা তো বটেই, নাগরিক সমাজ ও মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের পদত্যাগের দাবিও জানিয়েছে। যা নিয়ে চরম অস্বস্তিকর পরিস্থিতির মধ্যে রয়েছে শাসক দল। ঠিক সেই আবহে একটি সমবায় সমিতির নির্বাচনে দেখা গেল সবুজ ঝড়। 12টি আসনের মধ্যে 12টি আসনে জয় নিয়ে তৃণমূল কংগ্রেস। পাঁচরোল সমবায় কৃষি উন্নয়ন সমিতির পরিচালন বোর্ড নির্বাচনে তৃণমূল কংগ্রেসের জয় জয়কার দেখা গেল। এই সমবায় সমিতিতে মোট 12টি আসন রয়েছে। মোট ভোটার 779, মোট প্রার্থী 24, আটটি নির্বাচনী ক্ষেত্র। যদিও দুটি আসনে আগে বিনা প্রতিদ্বন্দ্বিতায় জয় হয় তৃণমূল কংগ্রেসের। বুধবার সকাল থেকে এগরা থানার কড়া পুলিশি নিরাপত্তায় নির্বাচন শুরু হয়। নির্বাচন শেষ হয় বিকেল 3টায়। গণনার পর দেখা যায় সবকটি আসন দখল করে তৃণমূল কংগ্রেস। বিরোধীরা কার্যত খাতা খুলতেই পারেনি। ফল ঘোষণার পরেই তৃণমূল কর্মীরা সবুজ আবির উড়িয়ে জয় বাংলা স্লোগান দেন। এদিন এগরা 1 নম্বর তৃণমূলের সাধারণ সম্পাদক অশোক দাস ফল ঘোষণার পরে সাংবাদিকদের মুখোমুখি হয়ে জানিয়েছেন, তৃণমূল কংগ্রেস মানুষের সঙ্গে রয়েছে, লড়াইয়ের ময়দানেও আছে, তা আবার প্রমাণিত হলো। উপস্থিত ছিলেন এগরার বিধায়ক তরুণ কুমার মাইতি, এগরা 1 পঞ্চায়েত সমিতির সভাপতি অমিয় কুমার রাজ, তৃণমূল নেতা গৌরীশঙ্কর মাইতি, রবীন্দ্রনাথ দাস, দেবব্রত জানা, মহিলা সভানেত্রী মানসী দে প্রমুখ। তবে এ প্রসঙ্গে রাজ্য বিজেপি নেতা অরূপ দাস জানিয়েছেন, সমবায় নির্বাচন কখনো দলের প্রতীকে হয় না। তবে বিজেপি সমর্থিত প্রার্থীরা কেন হেরেছে সে বিষয়ে সবাইকে নিয়ে বসব, সঠিক কারণ আলোচনা করব। আমরা আগে সমবায় নির্বাচনে লড়িনি, আমাদের অভিজ্ঞতাও কম। আগামী দিনে সেই সমস্যাগুলো মিটিয়ে নিয়ে আরও ভালো হবে বলে আশাবাদী বিজেপি নেতা অরূপ দাস।